ভোরের সকালে একটু হাঁটতে বেরোলাম, তো দেখি হাঁটতে হাঁটতে কোথায় যাওয়া যায়। এটা হচ্ছে কুমিল্লা আদর্শ সদর ঢুলিপাড়া। হালকা হালকা কুয়াশায় হাঁটতে ভালোই লাগছে। চলুন আপনাদেরকে নিয়ে একটু ঘুরে আসি কুমিল্লা ইপিজেডে। ব্যস্ত এই কুমিল্লা শহর ভোরের বেলা কত শান্ত শিষ্ট। বর্তমানে আছি ইপিজেড রোডে। খোলা আকাশের নিচে এই কুয়াশা ভেজা ভোরবেলা হাঁটতে ভালোই লাগছে। এগুলো হচ্ছে তরি তরকারির দোকান। 10টার পর থেকে এখানে খুব ব্যস্ত নগরী শহর হয়ে থাকে। রাস্তার ওই পাশে দেখা যাচ্ছে কুমিল্লা ইপিজেড। চলুন ভিতরে গিয়ে একটু ঘুরে আসি। কর্মস্থলে মানুষ ধীরে ধীরে যাচ্ছে। এটা হচ্ছে ব্যবজা অফিস, হাতের ডান দিকে। ভিতরে অনেক সুন্দর দৃশ্য আছে, কিন্তু প্রবেশ করলাম না।
সময় যত বাড়ছে শ্রমিকের আনাগোনা বাড়ছে, সবাই কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুত, ধীরে ধীরে কর্মস্থল দিয়ে এগোচ্ছে। তো আর ভিতরে প্রবেশ করলাম না, আবার ব্যাক হয়ে আসছি। আমার হাতের ডান পাশে আছে 3-4টা এটিএম বুথ, যেখান থেকে মানুষ মাস শেষে স্যালারি উইথড্র করে। এখন ব্যাক করে ফিরে যাচ্ছি আবার গন্তব্যস্থলে। তো সামনে দেখতে পাচ্ছি রাতের প্রহরীগুলো, এগুলো যদি রাতে আপনাকে একা পায় তাহলে তো আপনার খবর আছে। দিনের বেলা দেখে কিছু বললো না। হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার গন্তব্যের দিকে। আসলে সকালবেলা হাঁটার মজাটাই আলাদা, তাও আবার হালকা হালকা কুয়াশা।
সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দক্ষিণ সত্তা থিরাপুকুর পাড়ের ঐতিহ্যবাহী জামে মসজিদ। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার বাসায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।